ধন্যবাদ মুজাহিদ ভাইকে। এখন আপনাদের সম্মুখে বাঁশরা পঞ্চায়েতের ইমাম সভাপতি মুফতি নবী নবিবার রহমান সাহেব তাঁর মূল্যবান বক্তব্য রাখবেন।
হ্যালো, বিশেষ করে স্টেজের সামনে রোদ্রের তাপের কারণে আপনারা দাঁড়িয়ে আছেন, কিন্তু একটা বিষয় আমাদের ভাববার বিষয়, আজকের ময়দানে নেমেছি একমাত্র মুসলিম সমাজের অস্তিত্ব রক্ষা কর। তাই আমাদের মাথার উপরে যত সূর্যের তাপ পড়ুক না কেন, আমাদের সেই অপেক্ষা করে আমাদের ময়দানে নেমে আসতে হবে। কারণ সময় এসে গিয়েছে ভারতবর্ষের মুসলমানদেরকে ভারতের স্বাধীনতা নিয়ে থাকতে পারবে কিনা সেটা একটা ভাগ্যের বিষয়। একটু তকবিন্দার বড় পিছন দিক দিয়ে মিছিল আসছে, নারাই তকবীর, আরো জোরে আওয়াজ দেন, নারাই তকবীর।
আল্লাহু আকবার।
দু হাজার পঁচিশ সালে কালাকানুন আইন ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে,
দু হাজার পঁচিশ সালে কালাকানুন আইন ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অমিত শাহ high high, Narendra Modi high high, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষে হিন্দু মুসলিমের ঐক্য, নারাই তাকবীর।
হায় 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 হায়, আল্লাহু আকবার।
আমাদের ওয়াকফ মঞ্চের পক্ষ থেকে আমরা সুস্বাগতম জানাচ্ছি মোরাপিয়া সর্দারপাড়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার সকল কমিটি এবং শিক্ষক ছাত্রদেরকে নিয়ে যে বিশাল একটা মিছিল আমাদের মাহফিলে তারা উপস্থিত হয়ে গিয়েছে। আমরা আমাদের এই মঞ্চ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে যে সকল মিডিয়া ভাইরা আপনারা এসেছেন, মিডিয়া ভাইদেরকে আমাদের ডিস্টার্ব করলে হবে না, কারণ এই যে পোলের মুখ থেকে আমরা আওয়াজ তুলছি, এ আওয়াজ একমাত্র গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই মিডিয়ার মাধ্যমে ভারতবর্ষের মসনদে তথা ভারতবর্ষের পার্লামেন্টে এই আওয়াজটা পৌঁছাবে। অতএব যখন আমরা যে মিছিলটি দেখতে পাচ্ছি, মোরাফিয়া আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুর রফিক আহমদ সাহেবের নেতৃত্বে এবং আল ইত্তেহাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং মাদ্রাসা তথা গ্রামবাসীদের ব্যবস্থাপনায় এই বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আরও একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভলিয়া হাফিজিয়া সিদ্দিকিয়া কোরআনিয়ার মাদ্রাসার পক্ষ থেকে। আমরা আমাদের আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এ সংগ্রাম শুধু মুসলমানদের নয়, এ সংগ্রাম দলিত, খ্রিস্টান, হিন্দু উভয়ের। একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ওয়াকাফ কালো কানুন আইন মানছি না, মানবো না। এ ওয়াকাফ কালো কানুন আইন মানছি না, মানবো না।
মানব না।
এ নরেন্দ্র মোদী, অমিত শাহ হাই হাই। এ বিজেপি সরকার দূর হটো, এ বিজেপি সরকার দূর হটো।
দূর হাঁটো, দূর হাঁটো, দূর হাঁটো।
এই নরেন্দ্র মোদী, অমিত শাহর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই অমিত শাহ, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা সুশৃঙ্খল করুন, আমরা আমাদের অনুষ্ঠান পর্ব কাজ আমরা এখনই শুরু করছি। আপনারা স্টেজের সামনের দিকে একটু আগিয়ে আসুন।
আমাদের ছেলেরা যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ জানাবো, ত্রিপল রয়েছে এদিকে বিছিয়ে দাও, এদিকে লক্ষ্য রাখতে হবে। স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা লক্ষ্য রাখেন, দূর দূরান্ত থেকে যারা আসছে তাদেরকে অভিনন্দন, স্বাগত, সালাম, কিন্তু তাদেরকে লক্ষ্য রাখতে হবে। যারা মিছিল নিয়ে এসেছেন, আমাদের ক্যাম্প করা রয়েছে, পানীয় জলের ব্যবস্থা খুব সুন্দরভাবে আপনাদের জন্য আছেন। চারটে চারটে ক্যাম্প করা আছে, আপনারা সেদিকে যাবেন। আপনারা পানি এবং কারোর কোনো রকমের সমস্যা হলে আমরা ডাক্তারের ক্যাম্পও রয়েছে, এবং আপনারা স্টেজের ডান দিকে চলে আসুন, আপনারা এদিকে চলে আসেন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, পরস্পর আপনারা স্টেজের ডান দিকে, এ জায়গা কোনো অসুবিধা নাই, খুব সুন্দর জায়গা, এদিকে আমরা পরিষ্কার করে রেখেছি, আপনারা এদিকে আসতে পারেন।
চলে আসবে বক্তৃতা।
হ্যালো, এখন যে সকল প্রতিবাদী ভাই ও বাপেরা এসছেন, আপনাদেরকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি মঞ্চের পক্ষ থেকে। আপনারা শৃঙ্খলভাবে ধৈর্যশীলতার সঙ্গে শান্তি।